একটি মুসলমানের ঘরের ছেলে প্রত্যেক দিন শুক্রবারে কি করে মা জানেন? ঘরের মধ্যে ছোট্ট মুসলমানের ঘরের ছেলে টুপি পরে, লুঙ্গি পরে, হাত ভালো করে ধুয়ে অজু করে প্রত্যেক দিন নামাজ পড়ে বাবা। মুসলমানের ঘরে প্রত্যেকটা ছেলে প্রত্যেক শুক্রবারে বারে কি করে না নামাজ পড়েন। কোথায়? না মসজিদে গিয়ে। কিন্তু আমাদের ছেলেকে দেখেছেন? কোন ছেলে ছোটবেলার ছোট ছেলে দেখেছেন গলায় তুলসী মালা দিয়ে ইস্কনে যায় আমার ভগবানের সঙ্গে ভাগবত শ্রবণ করতে? যাই কোনোদিন ইস্কনে গিয়ে ভাগবত আস্বাদন করে? ঘরে কি ভাগবত খুলে পড়াশোনা করে? না। এই আমরা হিন্দুরা আমাদের ধর্মটাকে রসাতলে নিয়ে যাচ্ছি বাবা, আমাদের ধর্মটাকে আমরাই রসাতলে নিয়ে যাচ্ছি। দেখবেন এই আমরা কি করি, ভগবানের নাম দিয়ে জুতোর দোকান খুলি, ভগবানের নাম দিয়ে মাংসর দোকান খুলি, ভগবানের নাম জুতোর দোকান খুলছি। আমরা কত বড় পাপী দেখুন। ভগবানের নাম দিয়ে লিখছি মাংসর দোকানের নাম। কোথাও দেখেছি মুসলমানের ঘরের ছেলে আল্লাহ খোদার নাম দিয়ে তোর দোকান খুলেছে? কোথাও দেখেছেন মসজিদে গিয়ে তাস খেলা হয়, ডিজে বক্স চালানো হয়, জুয়া খেলা হয়? কোন মসজিদে দেখেছেন? আমাদের বাংলাদেশে তো বাবা এক ধাপ যেতে যেতেই মসজিদ দেখা যায়। দেখেছেন কোন মসজিদে জুয়া খেলতে? না। মুসলমানেরা এই মসজিদে কেন যায়? শুধু নামাজ পড়তে, আল্লাহ খোদাকে ডাকে। কিন্তু আমাদের হিন্দু ঘরে ছেলেরা মন্দিরটাকে মসজিদের থেকে কি করে? আজ হিন্দু ঘরের ছেলেরা ওই মন্দিরে কি করে? জুয়ার আখড়া করে বসে। বকাটে তার কয়েকটা ছেলে মিলে ওই মন্দিরে বসে জুয়া খেলে, তাস খেলে। যেখানে মায়ের আমার শুদ্ধ বসন পরিধান করে ফলের পসরা নিয়ে যায় মন্দিরে শুদ্ধ বসনে পূজা করতে। আর সেই মন্দির কি হচ্ছে মা? পূজা পূজা না হয়ে বকাটে ছেলেরা বাবা তাস খেলা আখড়া ধরে তুলছে। তাহলে আমরাই তো আমাদের ধর্মটাকে নিচু তলে নিয়ে যাচ্ছি, রসাতলে নিয়ে যাচ্ছি। আমাদের জাগতে হবে, সচেতন হতে হবে। আমি যেমন কর্ম করব আমাকে তেমন ফল পেতে হবে। কাদালে কাঁদিতে হয় এ কথা পুরাণে কয়, কাদালে কাঁদিতে হয় এ কথা তো মিথ্যা নয়। আজ তুমি কাঁদাচ্ছ, কাল তোমাকে কাঁদতে হবে। এই সংসারে যে যেমন কর্ম করে তাকে তেমন ফল পেতে হয় বাবা। আজ তুমি পিতামাতাকে কাঁদাচ্ছ, তোমাকেও কাঁদতে হবে। কারণ এই সংসারে যে যা কর্ম করে তাকে তাই ফল পেতে হয়। ভগবান কৃষ্ণ পর্যন্ত পাপের ফল ভোগ করেছে, আমরা তো দূরের কথা মা। যিনি ভগবান কৃষ্ণচন্দ্র, সে নিজের পাপের ফল ভোগ করেছে, আর আমরা তো দূরের কথা।
তাহলে আমরা কি করি? দেখ মা, আমরা আমাদের দায়িত্ব থেকে দূরে সরে যাই, আমাদের ছেলে মেয়েগুলোকে মানুষের মতো মানুষ করতে পারি না। কেন? আমাদের ছেলে মেয়েদের আমরাই শিক্ষা দিতে পারি না। দেখবেন মাটি যদি ভালো হয় সন্তান ভালো হবে, আর মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে। আর মা যদি 10 12 15 জানবে, ছেলে তো তার 15 16 18 20 জানবে। তাই মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে, আর মাটি যদি ভালো হয় সন্তান আপনা আপনি ভালো হয়ে যাবে। নিজের সন্তান মাকে আগে ভালো হতে হবে। যে মা কৃষ্ণ ভক্ত, সবসময় নিজে ভাগবত অধ্যয়ন করে, ছেলেকে ভাগবত শেখাতে হবে। বড় বড় স্কুল ইংলিশ মিডিয়ামে পড়ালেন, বিদেশে পাঠালেন, ছেলেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করলেন, কিন্তু কোনোদিন কৃষ্ণ কথা শোনালেন, কোনোদিন ভাগবত কথা শোনালেন না, ভগবানকে নিয়ে আলোচনা করালেন না, সে শিক্ষায় শিক্ষিত হতে পারে না। আজ যে এই বাবা, এই যে দাদা মা আমার, আমি এসেছিলাম কিছুদিন আগে জগন্নাথপুরে কীর্তন করতে, তোমাকে এই বাড়ি দাদাকে নিয়ে এসেছেন। তো এই মায়ের বাড়ির, এই বাড়ির মায়ের নাকি মনে বাসনা হয়েছে হরি বাসর করবে। আহা, এইটা কয়জনের হতে পারে গো? কোটি টাকা থাকলে এত ভাব আসে না যে এত বড় হরিবাসরের আয়োজন করবে, কোটি টাকা থাকলে করতে পারে না। কিন্তু এই মা তার ছেলেকে বলেছে, খোকারে আমার হরিবাসর করার বড় ইচ্ছা, তাই মা আমার এত সুন্দর হরিবাসরের আয়োজন করেছে। আমাদের জাগতে হবে গো, আমাদের এরকম নাম আরো করাতে হবে, কৃষ্ণ নামে ডুবতে হবে, জাগতে হবে, আমাদের সচেতন হতে হবে। ভগবান যাকে দিয়ে করায় একমাত্র তারাই করতে পারে আয়োজন, কোটি টাকা থাকলেও আয়োজন করতে পারে না। তাই আজ আমার গৌর হরি, আপনারা গেছেন নবদ্বীপে? গেছেন? গেছেন মা? আমাদের ভারতের নবদ্বীপ ধাম গেছে, যেখানে আমাদের গৌর হরি জন্ম হয়েছে, গেছেন? একজন গেছে মা, আর কেউ যায়নি এখানে থেকে নবদ্বীপ? কেউ যায়নি? যাননি কেউ? আমার সঙ্গে যাবেন এখন? যদি যান তাহলে হাত তুলুন দেখি কারা কারা যেতে চান। আর বাকিদের কি গো মা হাত দেয়নি নাকি? হ্যাঁ, যাদের হাত আছে তারা গৌর কৃপা পেতে চান আজ তারা হাত তুলবেন। আর যারা গৌর হরি কৃপা লাভ করতে না চান, কৃষ্ণ নাম না করতেন, তাদের হাত তোলা দরকার নাই। তাই চলুন, চল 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 চলে রে, চল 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 চলে রে,
নবদ্বীপে চলে রে, নবদ্বীপে চলে রে,
হ্যাঁ গৌর প্রাণে গৌর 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 বলে রে, হ্যাঁ গৌর প্রাণে গৌর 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 বলে রে। সবাই মিলে
গৌর প্রাণ গৌর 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 বলে রে, গৌর প্রাণ গৌর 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 বলে রে।
তোরা চল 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 চলে রে, তোরা বল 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 বলে রে, হ্যাঁ গৌর প্রাণ গৌর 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 বলে রে, হ্যাঁ গৌর প্রাণ গৌর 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 বলে রে।
নবদ্বীপে চলে রে, মুখে গৌর গৌর বলে রে, গৌর প্রাণ গৌর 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 বলে রে, গৌর প্রাণ গৌর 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 বলে রে।
উলুর ধ্বনি, জয়ের ধ্বনি।
হরি বল হরি বল। তোরা বাহু তুলে বলে রে, তোরা বাহু তুলে বলে রে।
গৌর গৌর বলে রে, গৌর গৌর বলে রে,
প্রসাদ পেয়েছেন মা? প্রসাদ পেয়েছেন গো? হ্যাঁ, ও এখনো প্রসাদ পাইনি, বুঝতে পারছি তো। উলুর ধ্বনি তো শোনাই যাচ্ছে না, আর করতালি হচ্ছে কেমন, মানে দেখে মনে হচ্ছে করতালি দিচ্ছেন, কিন্তু করতালিগুলো প্লাস্টিকের হয়ে গেছে গো। হ্যাঁ, আওয়াজ শুনতেই পাচ্ছি না করতালি। উলুর ধ্বনি দিচ্ছেন কিন্তু মনে হচ্ছে না উলুর ধ্বনি দিচ্ছে। কি করতালিগুলো প্লাস্টিকের হলে হবে? একটু আওয়াজ দিতে হবে। কই দেখি। তোরা বাহু তুলে বলে রে, মুখে হরি হরি বলে, বাহু তুলে বলে রে,
গৌর গৌর বলে রে, নবদ্বীপে চলে রে, গৌর গৌর বলে রে,
গৌর প্রাণ গৌর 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 বলে রে, গৌর প্রাণে গৌর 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 বলে রাধে
গৌর প্রাণ গৌর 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 বলে রে, গৌর প্রাণ গৌর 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 বলে রে।
রাধে রাধে। হরি বল। মাইরা উলো উলো দাও রে, উলো উলো দাও রে।
নবদ্বীপে চলে রে, মুখে গৌর গৌর বলে রে,
বাবা খুব সুন্দর হয়েছে। উলোর ধ্বনি রে রে,
নবদ্বীপে চলে রে,
গৌর প্রাণ গৌর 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 বলে রে, গৌর প্রাণে গৌর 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 বলে রে,
গৌর প্রাণ গৌর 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 বলে রে, গৌর প্রাণ গৌর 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 বলে রে,
গৌর প্রাণ গৌর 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 বলে রে, গৌর প্রাণে গৌর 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 বলে রে।
গৌর প্রাণ গৌর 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 বলে রে, গৌর প্রাণ গৌর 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 বলে রে, গৌর প্রাণ গৌর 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 বলে রে, গৌর প্রাণ গৌর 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 বলে রে।
প্রেমে সে বলিয়ে নবদ্বীপ ধাম কি, আমার গৌর হরি কি, ভক্তবৃন্দ কি, সর্বভাবের চৈতন্য দাতা কি।
জয় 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 জয়।
বাহ বাহ বাহ, মনে হচ্ছে মা যে ভারতে আর যেতে হবে নবদ্বীপ, এটাই তো নবধামে পরিণত হয়েছে, তাই না? বাহ বাহ বাহ।